আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদক বিপদ চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাছে এক বোন আছে, ওনার নাম হচ্ছে মিসেস ফাতেমা বেগম, বয়স হচ্ছে 44 ইয়ার্স ওল্ড। তো এই রুগী আগে থেকেই উচ্চ রক্তচাপ ছিলেন। তো উচ্চ রক্তচাপ থাকার কারণে উচ্চ রক্তচাপ কন্ট্রোল হতো না। তো একজন পল্লী চিকিৎসকের মাধ্যমে আমার কাছে আসেন। আসার পরে আমি তার হিস্ট্রি নেই এবং পেশেন্টের বিপি মেজারমেন্ট করি। বিপি মেজারমেন্ট করে দেখা যায় তার বিপি অনেক বেশি। তার বিপি ছিল তখন 155/110, যেটা অনেক হাই প্রেশার, অনেক অনেক প্রেশার। এবং পেশেন্টের ঔষধ সেবন করার পর আমি তাকে বলেছিলাম, আশ্বস্ত করছিলাম যে চিন্তা করেন না, মাত্র 2 থেকে 3 সপ্তাহে ইনশাআল্লাহ আপনার প্রেশার যাই থাক আছে, এটা ভয় পাওয়ার কারণ নাই, ইনশাআল্লাহ কমে যাবে। সাধারণত আমি আমার যত রুগীগুলা আসে আমার কাছে আমি বলে দিই, সাধারণত যতই প্রেশার থাকুক না কেন যদি নিয়ম মানেন এবং ঔষধ সেবন করেন, সর্বোচ্চ 2 থেকে 3 সপ্তাহের ভিতরে আপনার প্রেশার কন্ট্রোল হবে ইনশাআল্লাহ। তো ওনার ডায়াস্টলিক প্রেশার অনেক হাই, 110, এবং সিস্টোলিক প্রেশারটাও হাই, 155, 155/110, 110 নিচেরটা ডায়াস্টোলিক প্রেশার অনেক হাই। তো আল্লাহর রহমতে আমি ওনাকে আশ্বস্ত করি যে চিন্তা করেন না, ইনশাআল্লাহ কমে যাবে। তো আপনারা ওষুধ খেয়েছেন কয়দিন?
10 দিন।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তো আপনি ওই যে ওষুধ খাওয়ার আগে প্রেশার কত ছিল? 155/110। বিভিন্ন মানুষকে দেখাইছেন যারা ওষুধ দেয় না এত হাই প্রেশার দেখে, তাই না? তো তারপর আমার কাছে পাঠায়, একটা লোক পাঠায় বা একটা পুলিশ চিকিৎসক পাঠায়। তারপরে আমি আপনাকে বলছিলাম না যে ইনশাল্লাহ 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ পরেই ইনশাল্লাহ ওষুধ যদি খানার নিয়ম মানেন প্রেশার নিয়ন্ত্রণ হবে। তো আজকে প্রেশার মাপে দেখলাম, দেখেন আজকে প্রেশার মাত্র 110/85। তো আল্লাহ রহমত এইটা কিন্তু
অনেক কমছে।
অনেক কমছে। তো আপনি তো তার মেয়ে, জি, কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা আছে প্রেশারের দিক দিয়ে?
জি। আগে অনেক প্রেশার ছিল, এখন একটু কমছে আলহামদুলিল্লাহ, আগে থেকে ভালো।
কমছে।
জি।
হ্যাঁ, ওনার ইটাও কমছে। ওনার আমরা ইসিজিও করাইছিলাম। ইসিজিতে যে প্যালপিটেশন ছিল আগের অবস্থা থেকে হার্ট রেট অনেক কমছে। আগের হার্ট রেট অনেক বেশি ছিল এবং ইসিজির পরিবর্তনটাও যেটা ছিল সেটাও অনেক এভারেজ হার্ট রেট থাকার দরকার একজন স্বাভাবিক মানুষের 72, ওনার আছে 73। তো সেদিক দিয়েও আল্লাহর রহমতে নর্মাল হয়ে গেছে। আগে কিন্তু, আগের স্থিতিটা দেন, আগের হার্ট রেট আরও বেশি ছিল। আগের হার্ট রেটটা আগের স্থিতিতে অনেক বেশি ছিল। তো এখন আল্লাহর রহমতে কি হার্ট রেটও কমছে। তো যদি উচ্চ রক্তচাপ রোগী যারা রয়েছেন তারা যদি নিয়মিত নিয়ম মেনে ওষুধ সেবন করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের প্রেশার নিয়ন্ত্রণ থাকবে। যারা উচ্চ রক্তচাপে ভুগতেছেন তারা হতাশা না হয়ে আপনি যে কোনো ভালো চিকিৎসকের কাছে চিকিৎসা নিন, ইনশাআল্লাহ খুলে আসেন, ইনশাআল্লাহ আপনার প্রেশার অবশ্যই নিয়ন্ত্রণ হবে। তো আলহামদুলিল্লাহ এই রুগীর যেমন প্রেশার 2 সপ্তাহে প্রেশার আল্লাহর রহমতে নিয়ন্ত্রণ হয়ে গেছে। 155/110 ডায়াস্টলিক প্রেশার যেটা অনেক হাই ছিল সেটা এখন আল্লাহর রহমতে অনেক নিয়ন্ত্রণ হয়েছে। হ্যাঁ, ওনার আগের হার্ট রেট 76 ছিল, আগের হার্ট রেট 76, এখন হার্ট রেটটা আল্লাহর রহমতে
73।
73, মানে মোটামুটি তার হার্ট রেটটাও কমছে 76 থেকে 73। তো আজকেরটা যেটা, তাই না, তো এদিক দিয়েও ইমপ্রুভ হয়েছে আল্লাহর রহমতে। আপনি কিন্তু সব দিক দিয়ে ইমপ্রুভ আছেন মা, আলহামদুলিল্লাহ ভালো আছেন, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ। জি, জি।
তো ভয়ের কোনো কারণ নাই ইনশাআল্লাহ। আশা করি আপনি যদি নিয়ম মতো ওষুধ খান আপনার প্রেশারও কন্ট্রোল থাকবে, নিয়ন্ত্রণ থাকবে এবং অন্যান্য সমস্যাও সমাধান ইনশাআল্লাহ হবে। তো সকলে ভালো থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করেন, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।